আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতর পালনের সঠিক পদ্ধতি নিয়ে। তো আলোচনা অনেক বড় হবে, এই কারণে বেশি বকর বকর না করে আলোচনা শুরু করা যায়। আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কবুতর পালন বেশ লাভজনক, শান্তির প্রতীকও বলে কবুতরকে বিবেচনা করা হয়। আজকে আমরা আলোচনা করব কবুতর পালন কতটা লাভজনক এটা নিয়ে, কবুতর পালনের সঠিক নিয়ম নিয়ে। কবুতর একটি গৃহপালিত পাখি, একে শান্তির প্রতীক হিসেবেও ধরা হয়। প্রায় সব মানুষই কবুতর ভালোবাসে, তাই বাড়িতে পালন করে অনেকে বিভিন্ন চাহিদা মিটিয়ে থাকে। কেউ শখের বশে, কেউ বা মাংসের চাহিদা পূরণ করতে কবুতর লালন পালন করেন এবং মাংস বেশ সুস্বাদু, তাই এর প্রতি আগ্রহ রয়েছে অনেকের। এসব চাহিদার কারণে বাড়ছে কবুতর পালন। এজন্য কিছু বিষয়ে খেয়াল রাখতে হয়, তবে সফলতা আসে। কবুতর মূলত তিন পদ্ধতিতে পালন করা যায়। প্রথমত মুক্ত পদ্ধতি। কবুতরের ঘর আবাসস্থলের 200 থেকে 300 ফুট দূরে দক্ষিণমুখী হতে হবে। মাটি থেকে এদের ঘরের উচ্চতা 8 থেকে 10 ফুট হতে হবে। খোপ সাধারণত 2 থেকে 3 তলা বিশিষ্ট করা হয়। এমন খোপ আয়তন প্রতি জোড়া ছোট আকারের কবুতরের জন্য ও 3 সেন্টিমিটার ও বড় আকারের কবুতরের জন্য 5 থেকে 7 সেন্টিমিটার করে করতে হবে। তো প্রথমত আমরা মুক্ত পদ্ধতিতে কবুতর পালন নিয়ে আলোচনা করছি। তো মুক্ত পদ্ধতিতে কবুতর পালন করলে কবুতর সবসময় বাইরের যে খাবারগুলো, ভিটামিন চাহিদা, এগুলো নিজেরা নিজের মতো পূরণ করে নিতে পারে। আর যদি মুক্ত পদ্ধতিতে কবুতর পালন করা না হয়, তো সেক্ষেত্রে কবুতরের বেশি বেশি খোঁজখবর রাখতে হয়। তো আমরা যেহেতু আজ কবুতর পালনের সঠিক নিয়ম নিয়ে আলোচনা করছি, তো আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, একটু বড় হলেও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা কবুতর পালন করে অবশ্যই সফল হতে পারবেন। এই কারণে আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। খাঁচা পদ্ধতিতে কবুতর পালন। দ্বিতীয়ত খাঁচা পদ্ধতিতে কবুতর পালন। অনেক শৌখিন ব্যক্তি খাঁচায় বিভিন্ন ধরনের নজরকাড়া কবুতর পুষে থাকেন। তাদের পালন করা কবুতর যে কত সুন্দর হতে পারে তা না দেখলে বিশ্বাস করা যায় না। এসব খাঁচার আকার কেমন হবে তা নির্ভর করে আপনি কোন ধরনের কবুতর পালতে চাচ্ছেন তার ওপর। শুধু গিরিবাজ পালতে চাইলে ছোট বা মাঝারি আকারের খাঁচা হলেই চলবে। শৌখিন কবুতর পালতে চান তাহলে আপনি যদি শৌখিন কবুতর পালতে চান তাহলে সাধারণের থেকে একটু বড় হতে হবে খাঁচা। ঘরের ভেতরে উন্মুক্ত পদ্ধতি। তৃতীয়ত আমরা আলোচনা করব ঘরের ভেতরে উন্মুক্ত পদ্ধতিতে কবুতর পালন। এ পদ্ধতিতে অনেক কবুতর একসঙ্গে পালন করা যায়। একটি খামারে 30 থেকে 40 জোড়া কবুতর আদর্শ এমন ঘরের মাপ হবে 9.8.5 ফুট। অল্প খরচে সহজে ঘর তৈরি ও স্থানান্তর করার জন্য টিন, বাঁশ, খড় প্রভৃতি উপকরণ দিয়ে এই ঘর তৈরি করা যায়।
সাধারণ ব্যবস্থা বাসস্থান। কবুতরের এ পর্যায়ে আমরা আলোচনা করব সাধারণ বাসস্থান নিয়ে। উচ্চ বাসস্থান কবুতর পালনের জন্য খুব দরকার, কেননা উঁচু স্থানে কুকুর, বিড়াল, ইঁদুর ও অন্যান্য ক্ষতিকারক শিকারি থেকে বাঁচানো যায়। তাছাড়া এতে পর্যাপ্ত সূর্যের আলো ও বাতাস চলাচলের ব্যবস্থাও পাওয়া যায়। সতর্ক থাকতে হবে বৃষ্টির পানি যাতে সেখানে না পৌঁছায়, তাই প্রতিরোধকের ব্যবস্থা রাখতে হবে। কবুতরের ঘর তৈরির জন্য পাতলা কাঠ বা টিন অথবা বাঁশ প্রয়োজন। প্রতিটি কবুতরের জন্য 30 সেন্টিমিটার লম্বা বাসা তৈরি করতে হবে। আপনারা অবশ্যই কবুতরের খোপটি একটু উঁচু স্থানে বসানোর বা সেট করার চেষ্টা করবেন। তাহলে আপনার অনেক সময় আছে কুকুর, বিড়াল এগুলো কবুতর খেতে চায়, তাহলে তারা খেতে পারবে না। উঁচু প্রশস্ত জায়গার প্রয়োজন। প্রতি ঘর এমনভাবে তৈরি করতে হবে যাতে সেখানে 3টি কবুতর থাকতে পারে। প্রতি ঘরের 10 বাই 10 সেন্টিমিটার পরিমাণের দরজা থাকতে হবে। সব সময় ঘর পরিষ্কার ও শুষ্ক রাখতে হবে। কাছাকাছি শুকনো খড় রাখুন, তারা নিজেরাই খড় দিয়ে নিজেদের মতো করে বিছানা করে নেবে। বাইরে পাতলা কাঠ পেতে রাখতে হবে যাতে সেখানে খাবার ও পানি রাখা যায়। এখান থেকে এরা পান করবে ও পানির পাত্র থেকে গোসল করতে পারবে। সব সময় পরিষ্কার পানি পরিবেশনের চেষ্টা করবেন। এবার আমরা আসি খাবার নিয়ে। কবুতর সাধারণত গম, ভুট্টা, ধান, চাল, সরষে প্রভৃতি খেয়ে থাকে। এসব খাবার ঘরের সামনে রেখে দিলে নিজেরাই খেয়ে নেবে। তাদের ভালো স্বাস্থ্যের জন্য সুষম খাদ্য সরবরাহ করতে হবে। সুষম খাদ্য সরবরাহ করতে হবে। কবুতরের উপযুক্ত খাবার ছাড়াও চীনাবাদাম, সূর্যমুখী বীজ, কুসুম ফুলের বীজ, সবুজ মটর প্রভৃতি বাড়তি খাবার দিলে কবুতর বেশি ফিট থাকে। এছাড়াও আপনারা কবুতরকে ধান খাওয়াতে পারেন। সবথেকে ভালো হয় কবুতরকে ধান খাওয়ালে। ধান খাওয়ালে কবুতরের চর্বি বেড়ে যায় না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি যেহেতু একটু বড় হয়েছে এই জন্য আপনারা হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু কষ্ট পেলেও আপনারা ভিডিওটি থেকে অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।